তার আগে আমাদের এই ডিজিটাল অ্যাটেন্ডেন্স পদ্ধতি সম্পর্কে আমাদের ভারপ্রাপ্ত শিক্ষক মহাশয়, প্রধান শিক্ষকের দায়িত্বে থাকা শ্রী সজল।
এরকম করে ছোট করে ধরো, এরকম হাত দিয়ে এরকম ধরবি, ধর এরকম হাত দিয়ে এরকম করে ধর, বাইরে।
আমরা শ্রী সজল।
বিষয়টা সম্বন্ধে তোমরা অনেকদিন থেকেই ওয়াকিবহাল। এটা করেছি ছেলে মেয়েদের যাতে সুরক্ষা ব্যবস্থাটা একদম ঠিকঠাক থাকে, যারা প্রত্যেকে স্কুলে আসবে এবং ওই কার্ডটা পাঞ্চ করে ভেতরে ঢুকবে, প্রত্যেকের বাড়িতে প্রত্যেকের গার্জেনের মোবাইলে একটা অ্যাপ দেওয়া হবে। সেই অ্যাপে যখনই বাচ্চারা স্কুলে ঢুকবে, যখনই কার্ডটা পাঞ্চ করবে, তাদের বাড়িতে সেই খবরটা পৌঁছে যাবে বাচ্চা স্কুলে পৌঁছে গেছে। আবার যখন স্কুল থেকে বেরোবে তখনই কার্ডটা পাঞ্চ করে বেরোবে, বাড়ি থেকে জানতে পেরে যাবে যে তারা স্কুল থেকে বেরোচ্ছে, সুতরাং তারা বাড়ি আসবে। মাঝখানে কোনো বাচ্চা কোথাও চলে যাওয়া বা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, কারণ একটা বাচ্চা স্কুল থেকে বেরিয়ে বাড়ি পৌঁছতে কতক্ষণ সময় লাগে তার বাড়ির লোকরা খুব ভালো করে জানে। সুতরাং তোমরাও খুব অ্যালার্ট থাকো। এবার স্কুলে ঢোকার এবং স্কুল থেকে বেরোনোর ক্ষেত্রে তোমার স্কুলে সেটা তো সম্ভাবনাও তোমাদের থাকছে না। সুতরাং তোমাদের সুরক্ষা ব্যবস্থা আমরা নিশ্চিত করবার চেষ্টা করছি এবং তোমরাও নিজেদের জন্য, নিজেদের ভালোর জন্য, সব কিছুর জন্য এই জিনিসটাকে প্রত্যেক দিন করবার চেষ্টা করবে এবং প্রত্যেক দিন বাড়িতে ঘুমোতে যাওয়ার আগে ওই কার্ডটাকে নিয়ে ব্যাগেতেই রেখে দেবে, যাতে পরের দিন যখন স্কুলে আসো এটা বলতে না হয়, স্যার আমি কার্ডটা বাড়িতে ফেলে এসেছি, আজকে আমাকে মাফ করে দিন। সেদিনকে আমাদের তোমাদের বাড়ি পৌঁছে দিতেই হবে, কিছু বলার থাকবে না, কারণ এটা একদম ম্যান্ডেটরি করা হলো আজ থেকে। সুতরাং হয়তো কয়েকজনের এখনও কিছু অসুবিধা আছে, সেগুলো আমরা খুব তাড়াতাড়ি করে দেওয়ার চেষ্টা করব, কিন্তু খুব শীঘ্রই এটা একদম ম্যান্ডেটরি হয়ে যাবে। প্রত্যেকটি বাচ্চা স্কুলে আসবে, বাড়ির লোক জানতে পারবে, স্কুল থেকে বেরোবে, বাড়ির লোক জানতে পারবে। তোমাদের এই বিষয়ে কিছু বলবার জন্য আমি আমাদের প্রধান অতিথিকে একটু বলছি, ম্যাডাম যদি কিছু বলেন, বাচ্চারা এই ব্যাপারগুলো আরো ভালো করে জানবে এবং বাচ্চাদের সুরক্ষা।
নমস্কার বাচ্চাদের সবাইকে গুড মর্নিং। যদিও গুড নুন হয়ে গেছে বা গুড আফটারনুন হয়ে গেছে, আর যেহেতু তোমাদের সাথে আমার আজকে প্রথম দেখা, তাই সবাইকে গুড মর্নিং বললাম। এখানে অনেক বিভিন্ন ক্লাসের ছোট থেকে বড় সবাই উপস্থিত আছো। এতদ অঞ্চলে এই ধরনের একটা অভিনব উদ্যোগ স্কুলের পক্ষ থেকে এই হয়তো প্রথম। এবং হ্যালো, প্রশাসনের পক্ষ থেকে, গোবরডাঙ্গা থানার পক্ষ থেকে সাধুবাদ জানাই। ডিজিটাল অ্যাটেন্ডেন্স, তোমরা প্রতিদিন, আমরাও ছোটবেলায় স্কুলে পড়াশোনা করেছি, যেরকম টিচাররা ক্লাসে এসে প্রত্যেকের নাম ডাকেন, আমরা প্রেজেন্ট মিস বা প্রেজেন্ট ম্যাম বা টিচার যারা মেল টিচার স্টুডেন্ট স্যার।